একটা মেয়ে যখন তার Family Life স্টার্ট করে, ম্যারেজ, বেবি অথবা, তো অনেকে না থেমে যায়, মানে অনেকে ভাবে যে আচ্ছা মানে এত কিছু হচ্ছে আমি পরে শুরু করব, অথবা অনেকে স্বপ্ন দেখাও ছেড়ে দেয়। কারণ কি ওই যে ফ্যামিলি ওভাবে সাপোর্টিভ হয় না। অনেক সময় দেখা যায় যে মানে তার উপর এত দায়িত্বের ভার পড়ে। স্যার একটু আগে বলছিলেন আমাদের সম্মানীয় ম্যামের কথা, যে ম্যাম একা হাতে কত কিছু সামলাচ্ছে। তো এই যে এটা তো প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে আসলে এই জিনিসটাই হয়, যারা আমরা বড় স্বপ্ন দেখি, নিজেকে ওই পর্যায়ে নিতে চাই, তারা কিন্তু আমাদের জন্য কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে যায়। একটা পুরুষকে অনেক কিছু ফেস করতে হয় না, আমাকে যেমন একটা নারীকে আসলে মানে অনেক কিছু, তার হলো যে Family Life, তার হলো যে শ্বশুর বাড়ি, তার হলো যে Husband, সব কিছু সমানভাবে মেনটেন করতে হয়, বেবি রেজ করতে হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি পালন করতে হয়। তারপর সে যদি সময় পায় তখন গিয়ে স্বপ্ন দেখার ওই এটা, তো অনেকে কি ওরা হাল ছেড়ে দেয়। আর সবাই, আমি আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট পেয়েছি আমার ফ্যামিলির বাবা মা, আমার Husband, আমার শ্বশুরবাড়ি, সবাই এত সাপোর্টিভ ছিল। কিন্তু সবাই হয়তো ওটা নাও পেতে পারে, কিন্তু আমি আসলে সবার প্রতি মানে অনুরোধ করব যেন আসলে আমরা একটু নারীদের দিকে একটু তাকাই, মানে একটু দেখি ওরা আসলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওরা কি কি করছেন।